স্মরণ করেন সেই সময়ের কথা আল্লাহ নবীকে বলা হচ্ছে স্মরণ করেন সেই সময়ের কথা মানে মহাবিশ্বের লক্ষ লক্ষ বছর আগে হয়তো কোটি কোটি বছর আগে আপনার রব এই ফেরেস্তাদেরকে বলেছিলেন কি বলেছিলেন ইন্নি হলিফা আমি এই আরদে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই সুফান পৃথিবীতে কেউ ছিল না এর আগে জিন জাতি ছিল জিন জাতি কোন জাতি জিন জাতি বলে একটা জাতি আছে বিশ্বাস করেন নাকি আচ্ছা এখন এই জিন জাতি যখন ফাসাদ সৃষ্টি করে আল্লাহ পাক ওদেরকে সরিয়ে দেন দিয়ে আল্লাহ পাক নতুন করে কোন সৃষ্টি পাঠানোর এরাদা করেন তখন ফেরেস বলেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই শব্দটা আবার বলেন খালিফা আচ্ছা আসে তো ফেরেশতারা বলেন ata'jalu fiha আপনি কি এমন কাউকে সেখানে পাঠাতে চাচ্ছেন mai yufsidu fiha যে পৃথিবীতে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে দাঙ্গা হাঙ্গামা ফাসাদ সৃষ্টি করবে ওয়া এবং একে অপরের রক্ত ঝরাবে রক্তপাত ঘটাবে ওয়া নাহনু nusabbihu bihamdika ওয়া nuqaddisu lak অথচ আমরাই তো আপনার প্রশংসা করি তাজবি পাঠ করি কি প্রয়োজন আপনি কি এমন কাউকে পাঠাতে চাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে দুইটা কাজ করবে কয়টা কাজ করবে করবে এক বলেন ফাসাদ সৃষ্টি দুই একে রক্তপাত বলেছেন অপরে ঘটাবে পুরো বিশ্বের দিকে তাকায় দেখবেন এবার এই মানব জাতি দুইটা কাজ করতেছে হয় ফেতনা ফাসাদ সৃষ্টি করতেছে অথবা রক্তপাত ঘটাচ্ছে এখানে ভাই ভাই রক্ত ঝরাছে প্রতিবেশী প্রতিবেশীর কোন সময় সামাজিক এক দল আরেক দলের কোন সময় এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের কোন সময় এক বিশ্বের একটা দেশ আরেকটা দেশের পুরো বিশ্বে ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম সুবহানাল্লাহ চিন্তা করতে পারেন আপনারা রাস্তায় গন্ডগোল করতে যান অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছি আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে মারলাম এটা শেষ জানা না হত্যাকারী ব্যক্তি জানবে না যে কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না যে কেন আমি মরলাম শেষ জামান হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে সাহাবিরা বলছেন হারাজ কি ইয়ার সাল্লাহ নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকবে আমি পরিসংখ্যান দিয়ে দিই আপনাকে দুইটা শুধু প্রথম বিশ্বযুদ্ধেই শুধু প্রথম বিশ্বযুদ্ধেই এই চার পাঁচ বছরের মধ্যে প্রায় দেড় থেকে দুই কোটি মানুষ মারা গেছে কত কোটি আর আরো বেশি অনেকে বলেন আড়াই কোটি তিন কোটি আমি একটা মিনিমাম রেঞ্জ বললাম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে প্রায় ছয় থেকে সাত কোটি ছয় থেকে সাত কোটি আর এখনকার সমরবিদ্যা নিয়ে যারা ঘাটাঘাটি করেন তারা এটা আশঙ্কা করছেন যে প্রথম বিশ্বযুদ্ধের মতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আরো একটা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তোবা বিশ্ববাসী দেখতে যাচ্ছে হয়তোবা আল্লাহ ভালো জানেন আমরা তো গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না কিন্তু পরিস্থিতি ওই রকমই মনে হচ্ছে তবে এতটুকু জেনে রাখেন হাদিসের মধ্যে মালহামা নামে একটা শব্দ আছে কি শব্দ নবীজি বলেছেন ইউফ্রেডিস নদী মানে ফোরাত নদী কোন নদী এই ফোরাত নদী অচিরেই তার ভূগর্ভস্থ সোনার পাহাড় বের করে দিবে ফোরাত নদী অচিরেই তার সোনার পাহাড় বের করে দিবে এবং ওই সোনাকে নিয়ে মারামারি করতে আসবে যে মানুষগুলো তাদের মধ্যে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে আর একজন ব্যক্তি যে বেঁচে থাকবে সে ধারণা করবে আমি সেই ব্যক্তি যে সোনাটা পাবো আর মুসলিমদেরকে নবীজি বলছেন তোমরা যদি ওই সময়ে ওই জায়গায় থাকো কোন মুসলমান যদি সেটা দেখে তোমরা সেই সোনায় হাতও দিবে না আরেকটা হারিস এসেছে যে অচিরে রোমকরা পশ্চিমারা আরবদের সাথে চুক্তিভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে কয়টা পতাকা আশিটা এবং প্রত্যেক পতাকার নিচে থাকবে বারো হাজার করে সৈন্য কত হাজার একটা যুদ্ধে এত বেশি নাইনটি মানুষ মারা যাওয়াটা স্বাভাবিক না এটা অস্বাভাবিক ঢাল তলোয়ার একে ফোরটি সেভেনের এর যুদ্ধে এমনটা হবে না বা হয় না হয়তো এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হতে পারে এটা আমাদের ধারণা আল্লাহ ভালো জানেন যেই অস্ত্রগুলো দিয়ে অল্প সময়ে বেশি বেশি মানুষ মেরে ফেলা সম্ভব ঠিক যেমন এখনকার নিউক্লিয়ার ওয়েপেন্স বা থার্মো নিউক্লিয়ার ওয়েপেন্স হতে পারে আল্লাহ ভালো জানেন তো বিশ্ববাসী এরকম একটা মালহামা দেখার অপেক্ষায় আছে ইসাবনে মারিয়ামের পরে আসছে ইসলামিক খেলাফত ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়ে কথা বলছি এখন আমি আবু বকর সিদ্দিকে ছিলাম রদি আল্লাহ ফেরেশতারা বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পাঠাতে চান গিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ তো আল্লাহ বলছেন না আলামুন দেখো দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শকরগুজার বান্দা থাকবে যারা এরকম করবে না এবং রক্তপাত ঘটাবে না তাদের জন্যই আমি প্রস্তুত করেছি জান্নাতুল ফিরদাউস সুফারি তো এখন ফেরিস্তাদের মতামত আপনারা শুনলেন আল্লাহ পাকের কথাও শুনলেন এখন আল্লাহ রবুল্লা আলমিন তার খলিফা হিসেবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলি ইসালাকে সুফাহ প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম আলী ইসলামকে তার স্ত্রী সহ জান্নাতে থাকতে দেওয়া হলো এই ঘটনা আপনারা জানেন এসে প্ররোচিত করলো তার আগে ইবলিশকে বলা হয়েছিল সেজদা করো সবাই সেজদা করলো ইবলিশ করল না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই জন্য সময় নষ্ট করছি না সেজদা না করে কাফের হয়ে গেল আর আদম আলী ইসলাম এবং হাওয়া আলী হাসালামকে জান্নাতে থাকতে দেয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু ওলা তা করবা হ্যাঁ দি হিসা এই গাছের কাছেও যাবে না ইবলিস ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতা মাতা একটা ভুল করে ফেললেন মানুষ মাত্রই কি হবে আমাদের পিতা মাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা যে কুল্লু বানী আদম সত্য প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে যারা তওবা করে তারা হচ্ছে উত্তম ভুলকারী আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না যেমন তার মতে অটল থাকলো যে আমি নাই তো কি হয়েছে আর আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারী কথা বুঝতে পারছেন ইবলিস কি এখানে সঠিক ছিল না কখনোই না আল্লাপাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা তো দেখার দরকার নাই আল্লাপাক আদেশ করেছেন বাস তোমাকে সাজদা করতে হবে এখন আমরা যেমন আল্লাহাকের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করব এটা কেন করব। তাই না পর্দা কেন করব নামাজ কেন করবো জাকাত কেন দেওয়া লাগবে এগুলি ইবলিসের চরিত্র আর ইবলিস চ্যালেঞ্জ করলো আল্লাহকে আল্লাপাক তাকে বের করে দিলেন ফখরুজমিন হা ফাইন কারো জিম এখান থেকে বের হও তুমি অভিশপ্ত ওয়াইনা আলাইকা লানাতাইল ইলা ইয়াউমিদ্দিন কিয়ামত পর্যন্ত তোমার উপর লা'নত অভিশাপ ও আমার চালাক সে বলল যে আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন আন্দিরনি ইলা ইয়াউমি ইবাথুর আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন আল্লাহ পাক বলে নিন নাই কামিনাল মুন্দারিন যাও তুমি অবকাশ প্রাপ্তoperatorname একজন ছেড়ে দিলাম তোমাকে কিয়ামত পর্যন্ত hayat দেয়া হলো এবার সে বলছে ফাবিমা গওয়াইতনি হে আল্লাহ যে আদমের জন্য আপনি আমাকে বের করে দিলেন

সামন থেকে আসব পিছন থেকে আসব আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকুর গুজার পাবেন না কে বললো এটা ইবলিসের এই কথা সত্য না মিথ্যা বলেন তো এখন সত্য হয় নাই কিভাবে সত্য সেটা আরেকটা হাদিস থেকে দেখেন দলিল আমি আর গভীরে ডুবে যাচ্ছি কে আমাদের মাঠে আদম আলাম এই আদম আলাম যখন উঠবেন আদম আল্লাহ পাক ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামি জান্নাতি আলাদা করে দাও তো তুমি তো আদম আুল ইসলাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন জাহান্নাম পাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে নামের জন্য আলাদা করে দাও এই হাদিসটা শোনার পরে সাহাবাই কেরাম আনহুম খুব বিচলিত হয়ে পড়ল তখন সাল্লাহ ইসলাম আশ্বস্ত করলেন যে ওই যে এক পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো উন্মত মহান্মাতির মধ্যেই বেশি হবে এই তবে কোন মুহাম্মাদি যে নামাজ পড়ে না রোজা রাখে না না দেয় শরীয়তের বিধিবিধানের কোন পরোয়া করে না কি নাকি যারা নিজেদের যান মাল সময় শ্রম সবকিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে এটা আপনারা নিজেরাই বোঝেন এটা তো আমার বোঝানোর দরকার নেই এখন বোঝেন তাহলে পার্সেন্টেজটা কত হবে তো ইবলিসের কথা বলে সত্য হলো ইবলিস কি বলল ওয়া লা তাজিরু আক্সারুহুম শাকিরিন বেশিরভাগকে আপনি শুকর গোজার পাবেন না আল্লাহ পাক আল্লাহ পাক নিজেও এই কথা বলেছেন সূরা সদের মধ্যেই ওয়া কালিলুম মিন ইবাদিয় আমার শুকুর গোজার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গাটাও আছে তো এখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহি আলাইহা জান্নাতে রাখলেন তারা যে ফল খেয়ে ভুল করে ফেললেন আল্লাহ পাক তখন তাদেরকে সাথে সাথেই বের করে দেন নাই সাঁতার সাথে বের করে দেন নাই বরং ফাঁচালা ক আয় দে মমির রব বিহিক্যারি ম্যাচ আদম আলিসাল্লাম আল্লাহর কাছ থেকে কিছু কালিমা বা বাক্য শিখে নিলেন সুফহানুল্লাহ ফাঁচালে ওই কালিমা ওই বাক্য দিয়ে আল্লাহ আদম আলাইসাল্লাম ত বা করলেন ওই কালিমা ওই বাক্য দিয়ে আদম আলিসাল্লাম কি করলেন তওবা করলেন আবার বলছি ফাজাল্লা ক আ দামুমীর রব আদুম আলীস সালাম তার রবের কাছ থেকে কিছু কালিমা শিখে নিলেন ফাচাহ আলাইহি ওই কালিমা দিয়ে আল্লাহ রব্বেলা আলেমের কাছে তিনি তওয়াবা কবলেন ইন দা হু আচ্ছা উয়াবুর রহিম এবং আল্লাহ র আল্লাহ্বা তওবা কবুল করে তাকে মাফ করে দিলেন ওই বাক্যটা কি ছিল সেটা একটু শুনি ওই বাক্যটা ছিল রব্বানা বেনা আমার সাথে বলেন রব ব্যা জলেম না হেমফুসানা ও ই লেম না ওয়া তার

তবে তিনি বলে দিলেন আর পৃথিবীতে নেমে যাও পৃথিবীতে কিন্তু জেনে রেখো পৃথিবীতে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়ত যাবে কি যাবে হেদায়ত মানে আসমানি কিতাব নবী রসুল আসমানি কিতাব নবী রসুল এগুলো আসবে তোমাদের কাছে

এরা হবে জাহান্নামের অধিবাসী হুমফি হা খালিদুন এখানে তারা চিরস্থায়ী হবে আল্লাহ পাকের বক্তব্য একদম সহজ সরল পরিষ্কার না দুনিয়াতে যাচ্ছ যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়েত আসবে মানে যুগে যুগে নবী রসুল আসবেন আসমানি কিতাব আসবে ফেমেন তাদি আহুদায়া তোমাদের মধ্যে যারা এই নবী রসুলদেরকে মানবে আসমানি কিতাব সমূহকে মানবে তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আবার জান্নাতে ফিরে আসবে ইনশাআল্লাহ আর যারা রসুলকে মানবে না আসমান কিতাবের না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে উলাইকে না তারা জাহান নামে যাবে সেখানে চিরস্থায়ী হবে হিসাব কি সহজ না কঠিন একদম সহজ কথা আল্লাপাকে এবার এই যে শুরু হলো পৃথিবীতে এখন আদম আল্লাহ পাক কি বলেছেন কি শব্দটা বলেছিলাম খালিফা এবার আদম ইসলাম পৃথিবীতে এসে কি আবারও নতুন করে কোন ভুল করেছিলেন বলেন তো দেখি উত্তর না করেন নাই কান্নাকাটি করতে করতেই বছরের পর বছর চলে গেছে শুধু কাঁদতে কাঁদতেই বছরের পর বছর চলে গেছে পরবর্তী ভুল যেটা আমরা দেখি সেটা হলো হাবিল আর কাবিলের ভুল কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছে তাই না হিংসা হিংসার বশবর্তী হয়ে ওই যে এখনো দেখবেন আমাদের সমাজে যে ভায়ে ভাইয়ে মারামারি এটা সেই হাবিল কাবিলের শূন্য এখানে আমরা কাবিল হব না হলে হাবিল হব প্রয়োজনে হাবিল হয়ে থাকবো তাও কাবিল হতে চায় না কারণ নবী সাল্লাম বলেছেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল ভালো করে শোনেন যারা এই পথে আছেন ভালো করে শোনেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণেই কেয়ামত পর্যন্ত যত মানুষ খুন হবে খুন এই সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমন নামায় গিয়ে যুক্ত হবে মনে করায় দেই কাবিল একজন নবীর সন্তান কার সন্তান সন্তান লুত আলী হিসালের স্ত্রী একজন নবীর স্ত্রী একজন নবীর স্ত্রী আবু লাহাব সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানক মোহাম্মদ সাল্লি সাল্লামের চাচা আবার ফেরাউনের ওই স্ত্রী তার নাম দাসীর নাম কি আসিয়া তাহলে আপনার আমাদের বংশ আমাদের রং আমাদের জাতীয়তা আমাদের অর্থ সম্পদ আমাদের টাকা পয়সা আমাদের স্ট্যাটাস আমাদের ভাষা আমাদের এই গোপ্র বিভাজন এগুলো আমাদেরকে আল্লাহ পাকের আজাদ থেকে বাঁচাতে পারবে না যদি যদি না আমরা আল্লাহ আল্লাহ পাকের হুকুম হাক্কা মেনে চলি একজন নবীর ছেলে কোথায় যাচ্ছে একজন নবীর স্ত্রী কোথায় যাচ্ছে লুত লুতআল ইসলামের স্ত্রী কোথায় যাচ্ছে আবু জেহেল কি আল্লাহ নবী সাল আলী হাসলামের চাচা ছিল না আবু লাহাব কি চাচা ছিল না তাহলে কিসের অহংকার কিসের অহংকার কিসের ফুটানি কিসের গর্ব শুধু তা কওয়াই পারবে আমাদেরকে সেভ করতে আর কিচ্ছু না অনেক গভীর হয়ে যাবে বের হয়ে আসে আসেন আদম আল ইসলাম তার জীবদ্দশায় দশায় আল্লাহ পাকের জমিনে যতদিন থেকেছেন তিনি কি আল্লাহর বিধান মেনেছেন না শয়তানের বিধান মেনেছেন তার উপরে পাক কিছু নাজিল করেন নাই সহিফা নাজিল করেছেন অবশ্যই করেছেন না কি কিভাবে কাপড় পরিধান করতে হবে কিভাবে চাষবাস করতে হবে কিভাবে পৃথিবীতে বেঁচে থাকতে হবে এগুলো আলামিন জিব্রাহীন আলী সালামের মারফতে শিখিয়েছেন মানুষ কাপড় পরা জানতো না কে পাক আল্লাহ পাক পোশাক নাজিল করেছেন শুরুতে মানুষ গাছের ছাল ছাল পাতা পরে থাকতো না এগুলো মিথ্যা কথা আল্লাহ রবাহ আলামিন আসমান থেকে পোশাক নাজিল করেছেন প্রথম জিব্রাহিম আইল ইসলাম শিখিয়েছেন কিভাবে সুতা হয় কিভাবে জমি করতে হয় কোন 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 গাছ গাছ নয় কোনটা আমরা খেতে পারবো না কোন প্রাণী আমাদের জন্য খাওয়া ভালো হবে কোনটা খাওয়া ঠিক হবে না আল্লাহ ওহির মাধ্যমে জানিয়েছেন এগুলো আমরা জানতাম না এগুলো আমরা জানতাম এমনকি কোন গাছে ওষুধ গুণাগুণ আছে এটা আদম আল ইসলামকে কে জানিয়েছে अल्लाह पाक का रहीम माध्यम से जानियेगा